স্বপ্ন, এই একটি শব্দ আমাদের হৃদয়কে আলোড়িত করে। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্নগুলো ছোঁয়ার পথে আমরা অনেক বাধার সম্মুখীন হই। আজ আমরা কথা বলবো কিভাবে আমরা আমাদের স্বপ্নকে ছুঁতে পারি। প্রথমত আমাদের স্বপ্নকে স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। কি করতে চাই, কি হতে চাই, এই প্রশ্নগুলোর উত্তর নিজের কাছে পরিষ্কার হতে হবে। পরিকল্পনা করুন। একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করুন। দৈনন্দিন কাজের তালিকা তৈরি করুন, যেখানে ছোট ছোট লক্ষ্যগুলো পূরণের মাধ্যমে আমরা আমাদের বড় লক্ষ্যের দিকে এগিয়ে যাব। বাধা আসবেই, কিন্তু প্রত্যেকটি বাধাই আমাদের আরও শক্তিশালী করে তোলে। সাহস ও আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলতে হবে। আমাদের পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, পড়ে গেলে আবার উঠতে হবে। পরিশ্রম করুন, বিশ্বাস করুন এবং সর্বদা ইতিবাচক থাকুন। স্বপ্নকে ছুঁতে হলে আত্মবিশ্বাসই আমাদের প্রধান হাতিয়ার। পরিবর্তনটা আপনাকে আনতে হবে। আপনার পরিবর্তনের দায়িত্ব কেউ নেবে না। স্বপ্নটা আপনাকে সাজাতে হবে। আপনার স্বপ্নটা কেউ রাঙিয়ে দেবে না। ভালোটা আপনাকেই থাকতে হবে। আপনার ভালো রাখতে কেউ এগিয়ে আসবে না, কেউ আপনাকে বুঝবে না। আপনি নিজেকে তৈরি করে সবাইকে আপনার মূল্য বুঝিয়ে দেবেন। আপনাকে কেউ মূল্য দিবে না। সমাজ যেন আপনাকে মূল্যায়ন করে সে পথ আপনাকেই বের করতে হবে। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু কেবল সাহসী এবং পরিশ্রমী মানুষই তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। আজই শুরু করুন আপনার যাত্রা, কারণ স্বপ্নকে ছুঁতে চাইলে এক পা বাড়াইতেই হবে। স্বপ্ন দেখতে হলে চোখ বন্ধ করতে হয়, কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে চোখ খুলে কাজ করতে হয়।